আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Kojic Acid Body Lotion. বর্তমানে খুবই খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। তো এই লোশনটা কি মাত্র 7 দিনে আপনার বডিকে দবদবে ফর্সা করবে কিনা, এবং এটা দিনে ইউজ করে নাকি রাতে ইউজ করে, এবং এটা কিভাবে ইউজ করে, এটার দাম কত, এটা কোথায় পাওয়া যায় এবং এটার কার্যকারিতা কি, এই বিস্তারিত হচ্ছে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টসের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দেবেন, তাতে হচ্ছে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি দেখতে পারবেন এবং অনেস্ট রিভিউ দেখে যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টটির নাম হচ্ছে Kojic acid body lotion. Kojic acid বলতে বুঝি হচ্ছে আমরা Kojic Acid যেটা আছে ওইটার মূল কাজই হচ্ছে হোয়াইটেনিংয়ের কাজ করা, মানে বডিতে হোয়াইটেনিংয়ের কাজ করা। তো এই লোশনটা হচ্ছে আপনারা 7 দিন ইউজ করলে হচ্ছে আপনার স্কিনের অনেক অনেক যদি কালো দাগ থাকে ওইগুলো চলে যাবে এবং 2 থেকে 3 শেড ফর্সা হবে। বর্তমানে মেয়েদের হচ্ছে একটাই সমস্যা, যারা হচ্ছে ফেস কেয়ার করে তবে বডির বা হাত পায়ের কোনো কেয়ার করে না, অথবা ফেসে নাইট ক্রিম ইউজ করে বডিতে কোনো কিছু ইউজ করে না, হাত পায়ে কোনো কিছু ইউজ করে না। তার জন্য হচ্ছে কি ফেসটা অনেক অনেক বেশি ফর্সা থাকে এবং হাত পা কালো থাকে, যেটা দেখতে খুবই বাজে লাগে। মানে ন্যাচারালি যদি আপনার গায়ের রং ফেস হাত এক থাকে তাহলে কোনো সমস্যা নেই, যে কোনো গায়ের রঙে কোনো কিছু খারাপ লাগে না। তবে যদি আপনার ফেসটা ফর্সা থাকে, হাত পা যদি কালো থাকে, এটা দেখতে খুবই বাজে লাগে। তো যারা যারা এই সমস্যাটায় ভুগতেছেন তারা অবশ্যই এই কজিক অ্যাসিডের বডি লোশনটা ট্রাই করবেন। মাত্র 7 দিনের মধ্যে হচ্ছে আপনারা রেজাল্ট পাবেন। আর এটা দিনে বা রাতে ইউজ করতে হয় না, এটা আপনারা যে কোনো সময় ইউজ করতে পারেন, দিনে হোক অথবা রাতে হোক ইউজ করতে পারেন। কারণ এটা কোনো ডে বা নাইট লোশন না, এটা হচ্ছে এমনি লোশন, এটা আপনি যে কোনো সময় ইউজ করতে পারেন। এটা কিভাবে ইউজ করবেন? ইউজ করার আগে হচ্ছে অবশ্যই আপনি বডির যে যে পার্টে এই লোশনটা লাগাবেন ওই পার্টটাকে ভালো করে ক্লিন করে নেবেন। হাত পাতে যদি লাগান তাহলে হচ্ছে হাত পা ভালো করে ক্লিন করে নেবেন। ক্লিন করে নিলেই কিন্তু হবে না, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। ক্লিন করার পর হচ্ছে আপনার যেটা হচ্ছে পানি দিয়ে ক্লিন করবেন ওই জায়গাটা হচ্ছে পানিটা যাতে শুকিয়ে যায়। মানে পানি শুকানোর আগে যদি আপনি বডি লোশন বলেন অথবা ফেসে নাইট ক্রিমও যদি ইউজ করেন ওইগুলো ভালো কাজ করে না। তবে অবশ্যই অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে ক্লিন করার পর হচ্ছে এই স্কিনটা যাতে শুকিয়ে যায়, মানে শুকানোর পর হচ্ছে প্রোডাক্ট ইউজ করবেন। যদি আপনার স্কিন ভিজা ভিজা থাকে তখন প্রোডাক্ট কোনোভাবে ইউজ করবেন না। আর অবশ্যই ট্রাই করবেন যে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে স্কিনটাকে ভালো করে হচ্ছে পরিষ্কার করে নেওয়ার জন্য, মানে ক্লিন করে নেওয়ার জন্য। যদি আপনার স্কিনে ময়লা থাকে তাহলে হচ্ছে কোনো প্রোডাক্ট আপনার বেশি কাজ করবে না। তো যারা যারা হচ্ছে এই মাত্র 7 দিনের মধ্যে হাত পা এবং ফুল বডি দুধের মতো সাদা করতে চান তারা হচ্ছে এই লোশনটা ট্রাই করতে পারেন। এটার দামও খুবই রিজনেবল, মাত্র 700 টাকায় আপনারা হচ্ছে ফুল বডি দুধের মতো সাদা করতে পারছেন, ভাবা যায়।